আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগত। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সদ্য অনার্স সমাপ্ত করা অনেক শিক্ষার্থীরাই অপেক্ষা করছেন বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের জন্য এবং সবারই প্রশ্ন, কবে নাগাদ দিতে পারে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল। আজকের ভিডিওতে এ নিয়ে আলোচনা করব। অনার্স চতুর্থ বর্ষের খাতা পুনর্মূল্যায়নের আবেদন চলেছিল 18 নভেম্বর থেকে 2 ডিসেম্বর পর্যন্ত। ফলাফল দিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সময় নেয় 50 থেকে 60 দিন। সে হিসেবে বর্তমানে দুটি মাস অতিক্রান্ত হয়ে গেল। সম্ভবত এই সপ্তাহের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় ফলাফল দিতে পারে বলে বেশ সম্ভাবনা রয়েছে। আর যদি চলতি সপ্তাহে না দেয় তাহলে অবশ্যই আগামী সপ্তাহের মধ্যে দিয়ে দিবে। ফলাফল প্রকাশের পূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করে, তবে অনেক ক্ষেত্রে ফলাফল প্রকাশের পরও বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। তাই যারা আবেদন করেছেন আপনারা নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চেক করবেন। এই ফলাফলটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ফলাফল যখন প্রকাশ হবে তারপরেই আপনারা মাস্টার্স নিয়মিত আবেদন করতে পারবেন এবং প্রাইভেটেও আবেদন করতে পারবেন। আপনার যে কোনো আবেদন করার জন্য ফলাফলটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের পুনর্মূল্যায়নে ফলাফল পরিবর্তন হবে আপনাদের সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট কিন্তু কলেজ কর্তৃক দেওয়া হবে না, আপনাদেরকে সরাসরি গাজীপুর ক্যাম্পাসে গিয়ে এগুলো সংগ্রহ করতে হবে। এই ছিল আপডেট, সবাইকে ধন্যবাদ।